এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটারে ইয়া এই টুন ডন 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 টিন টিন হে আমার কিছু টাকা লাগে স্টেজে প্রোগ্রাম আছে আমার কয় টাকা লাগবে বেশি না পাপা সামান্য এইতো দুই 2 লাখ টাকা হই যাবো খাই হাবা এটা চিনাকি চোনা দুই লাখ টিয়া সামান না বলে এটা বিস্না তাহলে বিস্টে আছে লয়ে যা পাপা বিশ টাকা দিয়ে তো ওই প্রোগ্রাম হবে না গিটার কিনা লাগবে ইউক্রিল কিনা লাগবে স্টেজ প্রোগ্রাম আছে কোনো ইস্টামরতা সর কার যখন বেঁচা ধরো আই রাব বুলিস সামর্থবো আর কি আর যন্ত্রপাতি ঘরের লোয়া লগ আছে লয়ে যা ঠিক আছে বাবা তোমার টাকা লাগবে না আমি একদিন অনেক বড়ো গায়ক হব ব্র্যান্ডের শিল্পী হব তখন তোমাকে আমি দিয়েও দাম দিব না পাপা বাল দিও দাম দিব না আমি গায়ে খবই পাসারু ব্যান্ডে শিলবি আইব তিন বেলা ভাত খায় ভাই না তুই বুঝবি কি আমি তোমাকে আরো কাছে থেকে তুমি আমাকে আরো কাছে থেকে হৃদয় নাই জোর যখন বৈঠা দিশি রে তুই মরে কামার গবার एवरीबॉडी বাসবো না হয় দুজন মিলে एवरीबॉडी एवरीबॉडी হবে হবে আমার হবে গুরু ঘর বানাইলা কি দিয়া গুরু ঘর গুরু ঘর খালি কই আছে গুরুঘর পরে ওটা কই গুরুঘর বানাইলা কি দিয়া দরজা জানলা কিচ্ছু নাই এমনি দুমাই দেখতে পাই গুরুঘর বানাইলা কি দিয়া হ্যাঁ গুরুঘর বানাইলা কি দিয়া ইয়া লা ঘরকুটারে এক বাসা বাতলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলা মাছে যত

না আমি ভালো ভালো গান গুলাই গাই কারণ আমি ব্যান্টের শিল্পী এখন আরেকটা গান গাচ্ছি আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না আমার মনের মানুষ বন্ধু তুমি হইলায় না জালাই গায় আগুন নিবায়া গেল না ওটেন টন্টিন টন্টন না জালায় আগুন নিবায়া গেল না হ্যাঁ ওটা আঁতুড়ে কি লোক তো বাজায় না মন বাজায়

অ তেহাদৰ খবৰ নাই গান ভাল লাগে না কৈছে আবেলক ৰাস কৰি আহিছি কৈছি বৰ গায়েক হৈ পাম মেলা ধেৰ মালিক হৈ যাম আহ যাই কিয় যাই খেত লা গাইকিয়া দে পেলা